যেভাবে উত্তরবঙ্গ একেবারে বিপর্যস্ত অবস্থার মধ্যে রয়েছে, লন্ডভন্ড প্রত্যেকটা জায়গা, গোটা উত্তরবঙ্গ জুড়ে বিপর্যয়ের ছবি সামনে আসছে। নিম্নচাপের জেরে ভয়াবহ অবস্থা উত্তরবঙ্গে, প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়, জাতীয় সড়কে ধস নেমেছে, ভেঙে গিয়েছে একাধিক সেতু, ধ্বংস হয়েছে রাস্তাঘাট এবং একের পর এক মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। বিপর্যস্ত অবস্থা বলা যায়। যেভাবে ঠিক পুজোর আগে দুর্যোগের কবলে পড়েছিল, প্রবল দুর্যোগের সাক্ষী ছিল দক্ষিণবঙ্গ, আর এবার প্রকৃতির রুদ্ররোষে পড়েছে উত্তরবঙ্গ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস তো ছিলই এবং সেই আশঙ্কা সত্যি করে সেখানে যেভাবে বৃষ্টিপাত হয়েছে এবং তার জেরে জলমগ্ন একাধিক জায়গা, পাহাড় থেকে যেভাবে একেবারে বলা যায় জলস্রোত নিচে নেমে আসছে, সমভূমি পুরো একেবারে জলাময় এবং সে থেকে পাহাড়ের তো কথা নতুন করে কি আর বলবো, অত্যন্ত ভয়ঙ্কর ছবি। এবং প্রত্যেকটা জায়গা দেখা যায় যে কোথাও গিয়ে যে একেবারে বলা যায় যে বিপদের প্রবাদ গুনছেন প্রত্যেকে, কিন্তু এরপরে আর কি হতে পারে বা বৃষ্টি কি থামবে, কবে এই সিচুয়েশন থেকে তারা মুক্তি পাবেন, কি বলছে হাওয়া অফিস, একবার আপডেটটা জানবার চেষ্টা করব। সৈকত রয়েছেন আমাদের সঙ্গে। সৈকত, হাওয়া অফিস সূত্রে কি জানতে পারছো যে এই উত্তরবঙ্গের যে সিচুয়েশন সেখান থেকে কি তারা পার করতে পারবেন, মানে এই বৃষ্টি কি থামবে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে, আগামী 3 ঘন্টায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষত আলিপুরদুয়ারে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা শুধু নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু তাই নয়, আলিপুরদুয়ারের এই বৃষ্টিপাতের সঙ্গে গোটা উত্তরবঙ্গে মাঝারি বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ারে ঝোড়ো হাওয়া বইবে। তবে উত্তরবঙ্গের এই যে আজকের যে বৃষ্টিপাতের সম্ভাবনা, আগামী 3 ঘন্টায় এই বৃষ্টিপাতের জেরে তিস্তা, তোরসা, জলঢাকা এবং রায়ডাক এই 4টি নদীতে জলস্তর বেড়ে যাবে এবং দার্জিলিং সহ হিল এরিয়া অর্থাৎ পাহাড়ি এলাকাগুলিতে নতুন করে ভূমিধসের আশঙ্কা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ আজকের দিনটা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে অত্যন্ত ভাইটাল। আগামী 3 ঘন্টায় একটা মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, তার জেরে নদীতে জলস্তর বৃদ্ধি এবং ভূমিধসের আশঙ্কা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এটা আগামীকাল অবধি এই পরিস্থিতি চলবে, 9 থেকে 11 তারিখ অবধি এই পরিস্থিতির বেশ কিছুটা উন্নতি হবে। তবে সেখানেও কিন্তু অল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই পাহাড়ি এলাকা থেকে বেরিয়ে এসে এই 9 থেকে 11 তারিখ অর্থাৎ 9 অক্টোবর থেকে 11 অক্টোবর অবধি।
একেবারে কিন্তু এটাই তো সবচেয়ে বড় লেটেস্ট আপডেট এখনো পর্যন্ত, যেটা তুমি বলছিলে সৈকত, যে উত্তরবঙ্গে আগামী 3 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেখানে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। মানে এই সিচুয়েশন তাহলে আবার কি কি বলা যায় যে একটা বিপদের সামনে আমাদেরকে দাঁড় করাবে, এটা এই মুহূর্তে চিন্তার বিষয়। ধন্যবাদ তোমাকে সৈকত। তবে এই মুহূর্তে আপনাদেরকে আলিপুরদুয়ারে খবর জানাবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।